অন্য কারোর সাথে কথা বলতো ফোনে।
হ্যাঁ, আমার মা যখন না থাকতো তখন লুকায় লুকায় কথা বলতো। যেখানে খাড়ায় ছিল ওইখানে আমার মায়েরে পাওয়া গেছে। আমার মাকে ওই পাড়া দিয়া ধইরা রাখছে, আর এ পর্যন্ত পানিতে ওরে চারবার জিজ্ঞাসাবাদ হইছে, 4-5 বার। ওই এক সময় এক কথা বলে।
এই সেই বাড়ি যেই বাড়িতে পরকীয়ার জেরে নিজের পুত্রবধূ শাশুড়িকে এই পৃথিবী থেকে বিদায় করে দিল। বিদায় করে দেওয়ার পর পাশের পুকুরের পানিতে ফেলে দিল পুত্রবধূ। পরিবারের লোকজন দাবি করছে কিছুদিন যাবৎ এই পুত্রবধূ পরকীয়া প্রেমিকের সঙ্গে ফোনে কথায় লিপ্ত থাকতো, সেটা শাশুড়ি দেখে ফেলায় শাশুড়িকে পৃথিবী থেকে বিদায় করে দিল পুত্রবধূ। এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
মোবাইলে কথা বলার কারণেই নাকি আসলে শাশুড়ির সঙ্গে এই ঘটনাটি ঘটেছে। আসলে যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আসলে তার যে মেয়ে আছে তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসলে আপনি কি জানতে পারছেন বোন?
হ্যাঁ, আমরা রাত্রে 1টা বাজে খবর পাইছি যে আমার মায়েরে পাওয়া যাইতাছে না, পরে বলে পানির সামনে পাইছে, পানির সামনে পাইছে। তো রাত্রে বলে মোবাইলে বলে রেকর্ড পাইছে, এটা বলে রেকর্ড পাইছে। হ্যাঁ, রাত্রে এলা কারে আইনা, একলা তো এই কাজ করতে পারে না। রাত্রে আইনা আমার মায়েরে ক্ষত বিক্ষত কইরা মাইরা ওই পিছন দিয়া টিন ছুটাইয়া ওদিক দিয়া ফালাইয়া টাইনা নিয়া পানিতে গুইজা ওই খাড়াইয়া রইছে এ পর্যন্ত, গলা পানি পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের পিছের এইটা দেখলাম আমি আলগা, এটা কি আসলে এরকমই ছিল না আগে শক্ত ছিল?
না না, এ শক্ত ছিল, এরকম ছিল না।
কারণ আমি যেটা দেখলাম আপনাদের খাটের নিচে আলু আছে, যদি ওটা ওরকম মানে ভাঙ্গা থাকতো তাহলে তো আলুগুলো পড়ে যেত।
থাকতো সব আলু চইলা যাইতো গা, পইরা যাইতো গা, এরকম ছিল না। আমার মায়েরে অনেক কষ্ট দিয়া ঘরে মারছে, একা মারা সম্ভব না, আমার মায়ের একা মারা সম্ভব না। যদি এরকমভাবে যদি একা মারতো আমার মা চিল্লাইতো, হয়তো আরো কেউ ছিল ওর লগে, যার লগে সম্পর্ক। এর আগের দিন বলে ওর মার বাড়িতেও বলে গেছে, ওর মার বাড়িতে গেলে পড়ায় পড়ায় আইসা বলে আমার মার সাথে ওর সাথে অনেক মিল ছিল। ওর বাপের বাড়ি গেল, আইসা আমার মার সাথে ঝালাঝালি করতো, ঝগড়া কীর্তন করতো। তারপরে মধ্যে কার সাথে জানি সম্পর্ক হইছে। হ্যাঁ, আমার ভাইও শুনছে, আমার ভাইও না করছে, আমিও না করছি। হ্যাঁ, কয় কি?
আপনি কি মানে এই ঝগড়ার আগে এই ঘটনাটা জানতেন আপনি যে অন্য কারোর সাথে কথা বলতো ফোনে?
হ্যাঁ, আমার মা যখন না থাকতো তখন লুকায় লুকায় কথা বলতো, তখন লুকায় লুকায় বলতো, ছবিও পাঠাইতো আমার ভাইয়ে, কয় কি দেখ আমি এটা না করি তারপরে ওইটা এটা করে, দেখ আমার ছবিও পাঠাইতে যে দেখ কি করে। তাই সেই দিন রাত্রে আমার মা আমার লগে 10:30 বাজেই কথা বলছে, যেদিনকার রাত্রে ঘটনা ঘটলো রাত্র 10:30।
ঘটনাটি ঘটে।
যদি কিছু হইতো ওর সাথে ঝগড়া কীর্তন হইতো তাহলে তো আমারে বলতো, মারে এই হইছে, কোনো কিছু না। ওই রাত্রে সেদিন আমার ভাইও ফোন দেয় নাই, সেদিন আমার ভাইও ফোন দেয় নাই যে ওই কথা বলছে। ওই রেকর্ডে বলে পাইছে, রেকর্ডে পাইছে, মানে কেমনে মাইরা কয়জন আইয়া মারছে। হ্যাঁ, সবাই জড়িত ছিল, ওর প্রেমিকও ছিল, ওর বাড়ির লোকও ছিল।
তো ওনার আপনার মায়ের যে নাক ফুল এবং কানে কি স্বর্ণের জিনিস ছিল, সেটা বলে নাকি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানে নাকেরটা নাই, কানেরটা নাই। যখন আমার মায়ের লাশটা নিয়ে যাইব, এই কোন যে এক জায়গায় যে নিব, টাকা তো লাগবো। এর আগে আমার চাচাতো ভাইয়ের কাছে 50,000 টাকা পাঠাইছে, বলে কি আব্বারে নিয়া ডয়টা খুইলা টাকাটি বাই কর, হনে 50,000 টাকা আছে, যা লাগে হনে ওই টাকাটি দে, 20,000 টাকা দিয়া দে। হ্যাঁ, অনেক ক্ষয় খুইলা দেখি চাবি ঝুলতাছে, টাকা নাই। হ্যাঁ
মানে ঘরের ভিতরে যেখানে টাকা ছিল সেখানে ওইটা খোলা।
হ্যাঁ, আর আমার মা কখনো চাবি ওইখানে রাখে না, চাবিটা একটা ব্যাগে রাইখা সুন্দর করে জায়গায় রাইখা দেয়। আর ওই তো ঘরে থাকতো, ওই তো জানতো। হ্যাঁ, ওই এই কাজটা এ কইরা যারা যারা ছিল হ্যাঁ গড়ি দিয়া পাঠাই দিয়া, হ্যাঁ ওই ও কাজ কইরা সইরা যেত গা। কিন্তু ওই যে আমার ভাতিজি ওই কান্নাকাটি করতেছে, আর এই পাশাপাশি আমার চাচারা ছিল, এটি শব্দ পাইয়া আমার চাচারা হইচই করছে, তো ওই আর সরতে পারে নাই, সরতে না পাইরা এখন অভিনয় করতেছে, মা এমন বলে করতেছে। আমি তো ছিলাম না, আমি শুনতাছি আইসা, আমি আইসা শুনতাছি।
আসলে এখন আপনারা কি চাচ্ছেন এটা?
আমার মায় নাই, আমার মায়ের যে আঘাত দিয়া মারছে, যে ক্ষত বিক্ষত, যে কষ্ট দিয়া মারছে, আমরা চাই ওর আমার মার জীবন গেছে, ওরও জীবন যাক। আমি চাই আমার মার জীবন গেছে, ওরও জীবন যাক, ফাঁসি চাই।
তা আপনি তো একাই তো মেয়ে ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি এক,
আপনার মা তো আপনাকে অনেক আদর করতো, মানে আদরের মেয়ে ছিলেন। আপনার ভাই বোন কয়জন?
আমার এক ভাই, এই যে যার বই ঘটনা ঘটাইছে, আমার ভাই তো বাহিরে থাকে, আর আমি একা, আমি এক বোন আর আমার একটা ভাই।
জি জি, আর একটা ছোট ভাই আছে, মানে এক ভাই এক বোন।
না, ওই ভাই বিদেশ, ভাই এক বোন।
প্রিয় দর্শক দেখেন, আর যে আদরের সন্তান আজকে
আমারে মা সারা কইরা দিয়া গেছে, আমারে মা সারা কইরা দিয়া গেছে। আমার বাপের, আমার আমার মার কোনো কিছু কমতি ছিল না, কোনো খাওয়া লওয়া আনা কোনো কমতি ছিল না। আমার মায় কি কষ্ট পায়া মরছে, ওই পানিতে যেখানে খাড়ায় ছিল ওইখানে আমার মায়েরে পাওয়া গেছে। আমার মাকে ওই পাড়া দিয়া ধইরা রাখছে, আর এ পর্যন্ত পানিতে ওরে চারবার জিজ্ঞাসাবাদ হইছে, 4-5 বার। ওই এক সময় এক কথা বলে, এক সময় এক কথা বলে। এই আশেপাশে মানুষ আসিল, তাদেরও জিজ্ঞেস
তো আমরা একটু আশেপাশে যারা আছে তাদের সঙ্গে শেষ করতেছি, শেষ করে ঘুরো ঘুরো। আচ্ছা, আপনি কি হন?
আমি ওর কাকি যে এর আগে কইলাম।
ও হ্যাঁ, বলছেন এই তো যে আসলে এই ঘটনা হয়েছে, মানে আপনি তো দেখছেন যে মানে তারা যে বউ এবং শাশুড়ি ছিল খুব মিলা ছিল।
হ্যাঁ, অনেক মিল আছিল।
তো এই যে উনি যে বলতেছে ফোনে কথা বলে, এই ব্যাপারগুলো মানে এগুলো মানে হয়তো কাউকে জানাইতো না, যেহেতু পারিবারিক ব্যাপারগুলো।
এগুলি আমরা শুনি নাই।
খারাপ বলবো দেখা ঘরের কথা বাইরে দেই নাই। আমিও শাসন করছি শুন না, আমিও বলছি এই তুই যেটি করস এটা কি তোর বাপের বাড়ি যে তুই কথা বলস? কয় কি কথা বললে কি হয়? হ্যাঁ, আমি কই কি তুই আমার ভাইয়ের কথা শুনোস না, আমার ভাই না করে, তুই আমার ভাইয়ের ভাত খাস না অন্য কেউ ভাত খাস? হ্যাঁ, তুই যদি তুই চইলা যাইতি, আমার মায়ের না মারতি, টাকা পয়সা সোনা গয়না নিয়ে সব নিয়ে চইলা যাইতি।
আচ্ছা ঠিক আছে বোন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে এই যে ঘটনাটা ঘটছে,
আবার আরেকটা কথা, আমার মায়ের যেখানে পাওয়া গেছে উইও সেখানেই ছিল। উই আমার মায়ের পাড়া দিয়া নিসমি ধইরা রাখছে, আর ওই এই পর্যন্ত পানিতে রাখছে। আশেপাশের মানুষ শব্দ পাইয়া মানে আর ওই সরতে পারে নাই। উইও চাইছিল উইও সইরা যাইব গা, ওই সরতে পারে নাই, ওই সরতে পারে নাই, শব্দ পাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি করে, এই কারণে দেখেন এই যে এরকম একটি ঘটনা যেন অদূর ভবিষ্যৎ আর যেন না ঘটে কোথাও, সেই প্রত্যাশার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা এটার বিচার চাই। আমার।